আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, শুকরগুজার হচ্ছি যে মহান রব আমাদেরকে পবিত্র কোরআন কারীমের সান্নিধ্যে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবী সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সিরাজ মুনিরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি মহান রব একান্ত মেহেরবানি করে আমাদের এই কোরআন শোনাকে আমাদের দুনিয়ার জীবনে বরকত এবং পরকালীন জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি ও নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। এজন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করে আমরা আমাদের আজকের তাফসীরের ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। আমরা গতদিন ক্লাসে 7 নম্বর আয়াত পর্যন্ত তাফসীর শুনেছিলাম। আজকের ক্লাসে আমরা 8 নম্বর আয়াত থেকে তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ জাল্লা শাআনুহু বলছেন পবিত্র কালামে ইলাহি 72 নম্বর সূরা, সূরা আল জিন, এই সূরার 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্না লামাসনা আস-সামাআ ফাওয়াজাদনাহা মুলিআত হারাসা। আমরা 7 নম্বর শুনেছিলাম, তার পরে 8 নম্বর এখান থেকে ওয়া আন্না লামাসনা আস-সামাআ, ওয়া আন্না এবং আমরা, লামাসনা মাসে করেছি, স্পর্শ করেছি, তলাশ করেছি, এরকম আর কি। আস-সামা আসমান, আসমানে আমরা তলাশ করেছি। ফাওয়াজাদনাহা, ফা মানে অতঃপর, ওয়াজাদনাহা উহাকে আমরা পেয়েছি, মুলিআত মানে হচ্ছে পরিপূর্ণ, হারাসান পাহারাদার, পাহারাদারে পরিপূর্ণ পেয়েছি, শাদীদান যারা কঠোর, ওয়া শুহুবান শুহুবা এবং অগ্নিশিখা সমূহে। তাহলে এ আয়াতের অর্থ হচ্ছে যে আর নিশ্চয়ই আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম, অথচ আকাশে আমরা খোঁজ করেছিলাম, তালাশ করেছিলাম, মানে সংবাদ সংগ্রহ করার চেষ্টা করেছিলাম বা আকাশ স্পর্শ করার চেষ্টা করেছিলাম, করতে চেয়েছিলাম, এরকম অর্থ।
কিন্তু আমরা সেটাকে পেলাম যে তা কঠোর প্রহরী এবং উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ, মুলিআত পরিপূর্ণ, হারাসান শাদীদা কঠোর প্রহরী, ওয়া শুহুবা এবং উল্কাপিণ্ড বা অগ্নি শিখা দ্বারা পরিপূর্ণ। ওয়া আন্না এবং আমরা, ওয়া আন্না কুন্না নাকউদু এবং আমরা বসতাম, মিনহা সেখানে, মাকাইদা লিসামঈ, মাকাইদা আসনগুলোতে, লিসামঈ শোনার জন্য, আমরা সেখানে আসনগুলোতে শোনার জন্য বসতাম। ফামান ইয়াস্তামি' ফা অতঃপর মান ইয়াস্তামি' যে শুনবে, আল আনা এখন, ইয়াজিদ লাহু ইয়াজিদ সে পাবে, লাহু তার জন্য, শিহাবান অগ্নিশিখা, রাসাদা পেতে রাখা অগ্নিশিখা। তাহলে এর অর্থ হচ্ছে, আর আমরা তো সংবাদ শোনার জন্য আকাশের বিভিন্ন ঘাঁটিতে বিভিন্ন জায়গায় আমরা বসতাম, কিন্তু এখন যে শুনতে চাইবে সে তার জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ড পাবে। ওয়া আন্না এবং আমরা, লা নাদরি জানি না, আশারুন যে অকল্যাণ, উরিদু হ্যাঁ যেটা আশা করা হয় এমন বিষয়, উরিদা যেটা আশা করা হয় অভিপ্রেত আর কি, বিমান যার সাথে, ফিল আরদি জমিনে, আম অথবা আরাদা চান, বিহিম তাদের সাথে, রব্বুহুম তাদের রব, রশাদা কল্যাণ। আর নিশ্চয়ই আমরা জানি না জমিনে যারা রয়েছে তাদের জন্য অকল্যাণ চাওয়া হয়েছে নাকি তাদের রব তাদের ব্যাপারে কোনো মঙ্গল চেয়েছেন, এটা আমরা জানি না। আমরা তিনটা আয়াত তেলাওয়াত করলাম, আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে শেষ করব যেহেতু উপস্থিতিও কম আছে। আমরা তিনটা আয়াত সম্পর্কে আজকে ইনশাআল্লাহ শুনব, 8, 9 এবং 10 নম্বর আয়াত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে জিনদের বিস্তারিত ঘটনা আমরা গতদিন শুনেছিলাম।
আজকে তার পরের অংশ, যে জিনেরা আকাশে তথ্য সংগ্রহ করতে চেয়েছিল, তো তারা বলছে যে আমরা পেলাম কঠোর প্রহরী এবং উল্কা দ্বারা আকাশকে পরিপূর্ণ অবস্থায় আমরা পেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের পূর্বে জিনেরা আকাশ থেকে খবর সরবরাহ করত, সংগ্রহ করত, কিন্তু নবুয়াতের পর তাদেরকে বজ্রপাতের মাধ্যমে তাড়িয়ে দেওয়া হয়, যে সম্পর্কে আমরা গতদিন ক্লাসেও কিছুটা আলোচনা করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের পূর্বে জিনেরা আকাশের উপর গিয়ে কোনো জায়গায় বসে পড়ত এবং কান লাগিয়ে এবং একটার সঙ্গে শতটা মিথ্যা মিলিয়ে দিয়ে নিজেদের লোকদের এবং গণকদের কাছে তারা যতটুকু শুনতে পেত সেটা বলতো। অতঃপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল হিসেবে প্রেরণ করলেন, তার উপর কোরআনুল কারীম যখন নাজিল করা শুরু হলো, তখন আকাশের উপর কঠোর প্রহরী নিযুক্ত করা হলো। ফলে ওই শয়তানদের পূর্বের মতো সেখানে বসে পড়ার আর সুযোগ রইল না, যাতে কোরআনুল কারীম এবং গণকদের কথার মধ্যে মিশ্রণ না ঘটে, সত্যের সন্ধানীদের কোনো অসুবিধা না হয়। অর্থাৎ কোরআনের ওহীকে সংরক্ষণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আগে যে একটু আসমানে যে ফেরেশতাদের কথাবার্তা শুনতে পেত, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিলেন। কারণ ওরা এসে এই ওহী যদি আগেই শুনতো, শোনার পরে দেখা যেত যে আসার পরে তারপরে ওরা যারা গণক আছে ইয়ে আছে তাদের কাছে ওরা বলা শুরু করত, আবার তারা বানিয়ে বানিয়ে বলতো, এরকম বিভিন্ন সমস্যা হতো। ফলশ্রুতিতে ওহীর নিরাপত্তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই সুযোগকে বন্ধ করে দিয়েছিলেন। ওই মুসলিম যে জিনের কথা আমরা গতদিন ক্লাসে শুনছিলাম, ওই মুসলিম জিনগুলি তাদের সম্প্রদায়কে বলে যে পূর্বে তো আমরা আকাশে বিচরণ করতাম, কিন্তু এখন তো দেখা যায় যে সেখানে কঠোর প্রহরী রয়েছে। তারা এটা বলা শুরু করলো, বলল আর কি। তারা জ্বলন্ত অগ্নিপিণ্ড নিক্ষেপ করে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। ওয়া আন্না লা নাদরি আশাররুন উরিদা বিমান ফিল আরদি আম আরাদা বিহিম রাব্বুহুম রাশাদা। এর প্রকৃত রহস্য যে কি তা আমাদের জানা নেই। মহামহিমান্বিত আল্লাহ তাআলা জগৎবাসীর মঙ্গল চান নাকি তাদের অমঙ্গলই অভিপ্রেত, সেটা আমরা বলতে পারি না। ওই মুসলিম জিনদের আদব কায়দা লক্ষণীয় যে তারা অমঙ্গলের সম্বন্ধে কোনো কর্তা উল্লেখ করেনি, কিন্তু মঙ্গলের সম্বন্ধ আল্লাহর সাথে লাগিয়ে দিয়েছে, সংযুক্ত করেছে এবং বলেছে এই প্রহরী নিযুক্তকরণের যে উদ্দেশ্য তা কি আমরা জানি না। অনুরূপভাবে যে সহিহ হাদিসগুলো আছে সেখানেও আছে যে অমঙ্গল বা অকল্যাণ এটা আপনার পক্ষ থেকে নয়। ইতিপূর্বেও মাঝে মাঝে তারকা নিক্ষিপ্ত হতো, কিন্তু এত অধিকভাবে নয়। যেমন হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম। হঠাৎ আকাশে একটি তারা নিক্ষিপ্ত হলো এবং আলো বিচ্ছুরিত হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এটা সম্পর্কে কি বলতে? আমরা উত্তরে বললাম, আমরা বলতাম যে মহান আল্লাহ, যে আমরা বলতাম যে কোনো মহান ব্যক্তির জন্মের কারণে অথবা কোনো বুজুর্গ ব্যক্তির মৃত্যুর কারণে এরূপ হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে না, তা নয়, বরং যখন আল্লাহ আকাশে কোনো কাজের ফয়সালা করেন তখন এরূপ হয়ে থাকে। সূরা সাবার তাফসিরে এই হাদিসটি পূর্ণরূপে বিবৃত হয়েছে, বর্ণিত হয়েছে। তো যেটাই হোক, আল্লাহ তাআলার এই ব্যবস্থা গ্রহণ করার পর জিনেরা চতুর্দিকে অনুসন্ধান চালাতে শুরু করলো যে তাদের আকাশে যাওয়া বন্ধ হওয়ার কারণ কি, তারা কেন আর আগের মতো এখন আকাশে যাইতে পারে না, খবর কিছু শুনতে পারে না, ফেরেশতাদের কথা কেন তারা শুনতে পারে না, এটা তারা অনুসন্ধান শুরু করলো। সুতরাং তাদের একটি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের সালাতে কোরআনুল কারীম পাঠরত অবস্থায় পেল। তারা তখন বুঝতে পারল যে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কালাম অবতীর্ণ করার কারণেই তাদের আকাশে যাওয়ার এই পথ বন্ধ হয়ে গেছে। অতঃপর ভাগ্যবান ও বুদ্ধিমান জিনেরা মুসলিম হয়ে গেল, আর অবশিষ্ট জিনদের ঈমান আনার সৌভাগ্য লাভ হলো না। সূরা আহকাফের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াস্তামিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে উল্লেখ করছেন যে জিনদের একটি দলকে তোমার কাছে আমি কোরআন শুনতে পাঠালাম। তো আমরা যেটি আলোচনা শুনছিলাম, নক্ষত্ররাজির ঝরে পড়া এবং আকাশ সুরক্ষিত হওয়া শুধুমাত্র জিনদের জন্যই নয়, বরং মানুষের জন্য এক ভীতিপ্রদ নিদর্শন ছিল। তারা ভয় পাচ্ছিল এবং অপেক্ষায় ছিল যে দেখা যাক এটার ফলাফল কি হয়। তারা মনে করছিল যে পৃথিবী বুঝি এখনই ধ্বংস হয়ে যাবে। ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ বলছেন যে আকাশমণ্ডলী কখনো পাহারা অবস্থায় থাকে না, যদি না কোনো নবী পৃথিবীতে আবির্ভূত হতেন অথবা আল্লাহর দ্বীন বিজয়ী হয়ে অন্য বাতিল মতবাদ পর্যদস্ত না হতো। শয়তানরা ইতিপূর্বে আসমানি বৈঠকে বসে মালাইকা অর্থাৎ ফেরেশতাদের পারস্পরিক আলোচনা তারা শুনত।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল রূপে প্রেরিত হলেন, তখন এক রাতে শয়তানদের প্রতি এক বড় অগ্নিশিখা নিক্ষেপ করা হলো, যা দেখে তায়েফবাসীরা বিচলিত হয়ে পড়ল যে সম্ভবত আকাশবাসীদেরকে ধ্বংস করে দেয়া হলো। তারা লক্ষ্য করল যে ক্রমান্বয়ে তারকাগুলি ভেঙে পড়ছে এবং অগ্নিশিখা উঠতে রয়েছে আর দূর দূরান্ত পর্যন্ত তীক্ষ্ণতার সাথে চলতে রয়েছে। এটা দেখে তায়েফবাসী তাদের গোলামদের আজাদ করতে এবং ধন সম্পদ আল্লাহর পথে ছেড়ে দিতে শুরু করল। পরিশেষে আব্দে ইয়ালিল ইবনে আমর ইবনে উমায়ের, যিনি বিচার কাজ পরিচালনা করতেন, তিনি তাদেরকে বললেন, হে তায়েফবাসী, তোমাদের সম্পদগুলি তোমরা ধ্বংস করছো কেন? তোমরা দিক নির্দেশক তারকাগুলি গণনা করে দেখো। যদি তারকাগুলিকে নিজ নিজ জায়গায় পেয়ে যাও, তাহলে জানবে যে আকাশবাসীরা ধ্বংস হয়নি, বরং এসব ব্যবস্থাপনা শুধু ইবনে আবি কাবশার জন্যই হচ্ছে। অর্থাৎ রাসূলের একটা উপাধি ছিল, সেই উপাধি ধরে বলল যে এটা রাসূলের জন্যই হচ্ছে। আর যদি তোমরা দেখতে পাও যে সত্যি সত্যি তারকাগুলি নিজ নিজ নির্ধারিত স্থানে নেই, তাহলে নিশ্চিত রূপে জানবে যে আকাশবাসীরা ধ্বংস হয়ে গেছে। তখন তায়েফবাসীরা তার কথা শুনে আকাশের তারকা নক্ষত্র যেগুলো আমরা দেখতে পাই, দিক নির্দেশনা বিভিন্ন কাজে যেগুলো ব্যবহার করা হয়, সেগুলো তারা গুনে দেখতে পেল এবং তারা দেখলো যে তারকাগুলো নিজ নিজ নির্ধারিত জায়গায় আছে। এটা দেখে তখন তায়েফবাসীরা আশ্বস্ত হলো এবং শয়তানরাও পালিয়ে গেল। তারা ইবলিসের কাছে গিয়ে ঘটনাটি জানালো। ইবলিস তখন তাদেরকে বলল, তোমরা প্রত্যেক এলাকা থেকে আমার নিকট এক মুষ্টি মাটি নিয়ে এসো, যাতে আমি ওর ঘ্রাণ নিতে পারি। তারা তার নিকট, ইবলিসের নিকট মাটি নিয়ে গেল দুষ্ট জেনেরা। সে মাটির ঘ্রাণ নিল এবং বলল, এর হেতু মক্কায় রয়েছে, যেখানে তোমাদের বন্ধু রয়েছেন। ইবলিস তখন 7 জন জিনকে মক্কায় প্রেরণ করল। সেখানে গিয়ে তারা দেখতে পায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামে সালাত আদায় করছেন। তারা আরো কাছে গিয়ে মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শুনছিল। কোরআন শুনে ওই জিনদের অন্তর কোমল হয়ে যায় এবং তারা মুসলিম হয়ে যায় এবং নিজেদের কওমকেও তারা ইসলামের দাওয়াত দেয়। তো এটির আহকাফের মধ্যে, এরপরে কিতাবুস সিরা সহ বিভিন্ন গ্রন্থের মধ্যে এই ঘটনা বিস্তারিত উল্লেখ রয়েছে। তাহলে আমরা আজকের যে অংশটুকু তেলাওয়াত শুনলাম, সেই অংশটুকুর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল, সেটি হচ্ছে আসমানে জিনদের প্রতি তারকা নিক্ষেপ করা। এটা আমরা এখনো দেখতে পাই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন করেন, কোরআনে যতটুকু বলা হয়েছে আমরা ততটুকুই বিশ্বাস করি। এর বাইরে এটার বিভিন্ন বৈজ্ঞানিক কারণ থাকতে পারে, স্ব স্ব জায়গায় সে কারণগুলো থাকতে পারে, আল্লাহ তাআলাই ভালো জানেন। যেহেতু আসমানের খবর আমরা জানি না, সেহেতু সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু বলেছেন ততটুকু আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দিয়ে যে দুষ্ট যে জিনেরা যারা ফেরেশতাদের কাছ থেকে খবর শুনতে যাইতো তাদেরকে আল্লাহ তাআলা প্রতিহত করতেন, বিশেষ করে রাসূলের রিসালাতের পর। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত যে মাঝখানে যে সময়টা ছিল, সেই সময়টাতে জিনেরা আসমানে গিয়ে ফেরেশতাদের মজলিসে বসে ফেরেশতাদের থেকে বিভিন্ন বিষয়, যে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বগুলোর ব্যাপারে ফেরেশতাদের যে আলোচনা সেগুলো তারা শুনে ফেলতো। তো সেই সময় জিনেরা আসমানের সংবাদ শোনার জন্য উপরের দিকে যেত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যখন রিসালাত প্রাপ্ত হলেন, যখন কোরআন নাজিল শুরু হলো, তখন তাদের এই শোনাটা বন্ধ হয়ে গেল। এবং সে সময় তারা আর একটা কাজ করতো। সে সময় যারা গণক ছিল, যারা গণনা করে, শয়তানের উপাসনা করে, এখনো অনেক মানুষ আছে জাদুবিদ্যা করে, তো এগুলো শয়তানরা কি করতো, এই রকম কিছু কথা শুনে এসে এই গণকদের কাছে বলতো, এবং বলার সময় তার সাথে আরো অনেক কথা মিথ্যা সিথ্যা এটা সেটা জানিয়ে বানিয়ে তারা এই গণকদের কাছে বলতো। গণকরা সেইগুলো বলে, জ্যোতিষীরা সেইগুলো বলে মানুষদের বিশ্বাস স্থাপন করার চেষ্টা করতো এবং মানুষদেরকে ঈমান হারা করত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওহী অবতীর্ণ করা শুরু করলেন, কোরআন নাজিল হওয়া শুরু করলো, তখন তাদের এই যে ফেরেশতাদের কথা শোনার সুযোগটা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিলেন। এই যে খবর চুরির যে ধারা, এটা বন্ধ হয়ে গেল। তখন তারা আর উপরে গিয়ে শুনতে পেত না। তখন তাদেরকে যখনই কোনো খবর শোনার জন্য উপরে যেত, তখন তাদের প্রতি জ্বলন্ত উল্কাপিণ্ড নিক্ষিপ্ত হতে লাগলো। অর্থাৎ চোর বিতরণের এই উদ্যোগ, এই কৌশল দেখে জিনেরা চিন্তান্বিত হয়ে পড়েছিল এবং তারা কেন তাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে এটার অনুসন্ধানের জন্য পৃথিবীর সব জায়গাতেই তারা অনুসন্ধানকারী দল প্রেরণ করেছিল। তার মধ্যে নাখলা নামক স্থানে একটি হাদিসের বর্ণনা অনুযায়ী নাখলা নামক স্থানে একদল জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শুনে ইসলাম গ্রহণ করেছিল, যাদের কথা এই সূরার মধ্যে আমরা আলোচনা শুনছি। এর মধ্যে আরেকটা বিষয় আজকে আমরা জানলাম যে আমরা জানি না, তারা বলছেন যে আমরা জানি না জগৎবাসীর অমঙ্গলই অভিপ্রেত না তাদের রব তাদের মঙ্গল চান। এই আয়াতে একটা বিষয় রয়েছে যে যখন তারা কল্যাণের কথা বলেছে তখন আল্লাহর সাথে সরাসরি সংযুক্ত করেনি, পক্ষান্তরে যখন কল্যাণের কথা বলা হয়েছে তখন আল্লাহর সাথে সরাসরি সংযুক্ত করে দিয়েছে। এর কারণ হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে খারাপ এবং অমঙ্গলের সম্পর্ক আল্লাহর দিকে করা বেয়াদবি। অকল্যাণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু অকল্যাণ কেবল মানুষের তখনই হয় সেটা মানুষের বদ আমলের কারণে বা মানুষের হাতের অর্জনের কারণে। বলা হয়েছে যে মানুষের হাতের অর্জনের কারণে এই অকল্যাণগুলো হয়, এজন্য আল্লাহর সাথে অকল্যাণগুলো সংযুক্ত করা যাবে না। আর কল্যাণ যেগুলো সেগুলো আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাদেরকে দিয়ে থাকেন। যেমন সহিহ মুসলিমে বলা হয়েছে যে যাবতীয় কল্যাণ সবই আপনার হাতে, পক্ষান্তরে কোনো অকল্যাণকেই আপনার দিকে সংযুক্ত করা যায় না, এরকম বর্ণনা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। তো আমরা আজকের যতটুকু শুনলাম সেখানে আমরা বিশেষ করে জিনদের এই ঘটনাটা শুনলাম এবং যেখানে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আল্লাহ তাআলা যে আমাদের কল্যাণ দেন, ইহসান করে অনুগ্রহ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের কল্যাণ দান করেন সেটি আমরা জানলাম। এবং সেই সাথে আরেকটি বিষয় জানলাম, যা কিছু অকল্যাণজনক সেগুলো আমাদের পাপের কারণে, আমাদের হাতের কারণে আমরা অর্জন করে থাকি। তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব মহান মালিক একান্ত মেহেরবানি করে যাবতীয় অকল্যাণ থেকে যেন আমাদেরকে হেফাজত করেন এবং যত কল্যাণ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই কল্যাণগুলো আপনাকে আমাকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই কল্যাণ দিয়ে আমাদের জীবনকে দুনিয়া এবং আখিরাতের জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভরপুর করে দেন। এজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানিয়ে আমরা আমাদের আজকের তাফসীরের ক্লাস এখানেই শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে?